শেরপুর ঝিনাইগাতী উপজেলায় শিক্ষক ও কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের বিশতম বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত। রাজশাহীর তানোরের তালন্দ ইউনিয়ন ইউপি মহর মাঠে ডিএমটির একটি গভীর নলকূপ জবরদখলের অভিযোগ উঠেছে। নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নে বগলহাট গ্রামে কৃষক কৃষাণীদের নিয়ে উঠান বৈঠক, বীজ ও ফল গাছ বিতরণ করা হয়েছে। আজ ষোলোই ফেব্রুয়ারি বিকেলে জাতীয় প্রেস ক্লাবে দৈনিক আলোর জগৎ পত্রিকার প্রকাশক ও সম্পাদক ফারুক Alam তালুকদারের মৃত্যুতে স্মরণ সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
M T C tutorials के लिए विजिट कीजिए W W W dot M T C tutorials dot com और डाउनलोड कीजिए फ्री टेम्पलेट।